স্টুডেন্ট খুব ভালো চালাচ্ছে, বোঝাই যাচ্ছে।
বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। ডানে গাড়ি আছে, ডানে গাড়ি আছে, খেয়াল করে রাখ, বরাবর রাখ, লোকাল বরাবর থাক, লোকাল বরাবর থাক, লোকাল বরাবর থাক, যা যা যা, ঠিক আছে, হালকার পথে, হালকার পথে। ডানে উঠি চলতেছে, উঠি চলতেছে রে ভাই, উঠি চলতেছে, বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার, বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার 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 ক্লিয়ার, হালকার পথে।
আরে স্টুডেন্ট, তো বন্ধুরা আরো একটা নতুন দিন, আরো একটা নতুন জায়গায়। গলাটা ভেঙে গেছে, প্রচুর জার্নির উপরে আছি তো। স্টুডেন্টকে পুরো বানাবো বলেই তো আজকে সারা জায়গায় ছুটে বেড়াচ্ছি, বিভিন্ন জায়গা থেকে দাওয়াত আসছে, যাচ্ছি আমি আর আমার ওয়ান অনলি রিফাত প্রো ভাই, ম্যাক্স প্রো, কিং প্রো ভাইরা অনেক ব্যস্ত, তারা আমাদের এই দাওয়াতে অংশগ্রহণ করতে পারবে না। আর কি বলবো, আমার স্টুডেন্টও আছে, কিন্তু স্টুডেন্ট আশেপাশে মানে তেল ভরতে গিয়েছে, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আজকে আমাদের গাড়ি হচ্ছে গোল্ডেন লাইন, এবং আজকে আমরা গোল্ডেন লাইনকে নিয়ে উড়াধুরা দেবো হচ্ছে লোকাল সাভার যেটা, সেটা মানে কয়েকদিন আগে যে সাভারের ভাঙাচোরা বাসটা রিলিজ হয়েছে সেই বাসটার সাথে উড়াধুরা দেবো, কারণ ওটাকে আমার স্টুডেন্ট আছে, ওকে আমি এখনই ভালো গাড়ি দিতে পারছি না। ভালো গাড়ি দিতে গেলে এখন সমস্যা, ওটা দিয়ে প্র্যাকটিস করাচ্ছি আমরা।
কিরে তোর স্টুডেন্ট আসে না কেন?
আসবে আসবে, স্টুডেন্টের একটা ফোন দেই। কি ব্যাপার তেল নিতে এত দেরি হচ্ছে?
ও উস্তাদ,
হ্যাঁ কি ব্যাপার, সালাম দিতে ভুলে গেছিস?
আসসালামু আলাইকুম, এই যে চলে এসেছি, চলে এসেছি, এক মিনিট।
হ্যাঁ তাড়াতাড়ি ডিপোর মধ্যে হালকার পাশ দিয়ে রাখ। এই যে এসে গেছে মনে হয়, কই গেল? হ্যাঁ স্টুডেন্ট কই তুমি? আচ্ছা এই তো সামনে রাখো, গেটের সামনে, গেটের সামনে। আমার স্টুডেন্ট সাভারের গাড়ি নিয়ে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। ওকে লোকাল বাস দিয়ে আপাতত শিখা মানে ইয়ে পড়ো বানাচ্ছি। আজকে গোল্ডেন লাইনের সাথে হবে। এর আগের দিন হচ্ছে কিং হানিফের সাথে ও টক্কর দিয়ে কিং হানিফকে উড়িয়ে দিয়েছিল। আজকে দেখি গোল্ডেন লাইনের সাথে পারে কিনা। প্লেয়ার হিসেবে আছে আজকে আমার ওস্তাদ, আরে সরি ওস্তাদ চালাবে না, আমি চালাবো, কারণ আমি না চালালে বোঝা যাবে না কিছু।
নে দরজা বন্ধ কর, দরজা বন্ধ কর। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও ট্যাক্সিমিটার টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে গোল্ডেন লাইন, আর আজকে আমাদের ওয়ান অনলি শয়তানপুর রেস্টুরেন্ট, যার এখনো নাম আসেনি তোমরা নাম দিতে থাকো, যে কোনো একজনের নাম সেখানে আমরা অ্যাড করে দিব, তোমরা সবাই নাম দিতে থাকো। আগের দিন কিন্তু কিং হানিফকে উড়িয়ে দিয়েছিল ভাই এই লোকাল ওয়ান অনলি মানে ওয়ান অনলি শয়তানপুর রেস্টুরেন্ট। আজকে দেখি গোল্ডেন লাইনের সাথে পারে কিনা। আর আজকে আমরা গোপালগঞ্জ শহরে আছি এবং গোপালগঞ্জ শহর থেকে আজকে আমরা যাচ্ছি আমাদের নিজেদের এলাকা খুলনাতে। কথা বাড়াবো না, let's go করবো। আমরা আমাদের ম্যাপটা অন করে ফেলছি, আর অলরেডি স্টুডেন্ট কিন্তু একদমই ব্যস্ত ভাই, সে সামনে আছে, যাই হোক কোনো ব্যাপার না।
হ্যাঁ বাড়াও, আস্তে আস্তে বাড়াও। আর যে ভাই রিকোয়েস্টে দেবো, বাড়ায় না, দাঁড়াও, যে ভাই রিকোয়েস্টে দেবো তার নামটা এখনই আমরা দেখাই দিব।
নামটা এখন স্ক্রিনে দেখা যাবে।
তো বন্ধুরা আজকে আমরা যাচ্ছি হচ্ছে বাইজিদ ভাইয়ের রিকোয়েস্টে গোপালগঞ্জ, বাগেরহাট, খুলনা। আরেকজন ভাই আছে তানজিম ভাই, উনি শুধু বলছিলেন বাগেরহাট টু খুলনা। আমরা আজকে গোপালগঞ্জ থেকে বাগেরহাট যাব, বাগেরহাট থেকে খুলনা যাব। তো বাইজিদ ভাই ভালো থাকবেন, আপনার রিকোয়েস্টে আমরা যাচ্ছি। কোথায় থাকেন সেটা অবশ্যই কমেন্টস করে বলবেন। আগেও বাইজিদ ভাইয়ের একটা রিকোয়েস্ট আমরা রেখেছিলাম, আরও একটা রিকোয়েস্ট রাখছি। ইনশাল্লাহ আমরা সবার রিকোয়েস্ট রাখার চেষ্টা করব। ভালো থাকবেন বাইজিদ ভাই, আমাদের সাথে থাকবেন। আমাদের তিনটা চ্যানেল ভালো করে জানেন, game two point zero, Boss GmR channel, game video official blog, এই তিনটা চ্যানেলকে সবসময় সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের শক্তি বাড়িয়ে দেবেন। আল্লাহ হাফেজ।
বাজিদ ভাই দেখি আমার রেস্টুরেন্ট কি করে। হ্যাঁ বাড়া বাড়া ভাই বাড়া, তুই বাড়া।
নে তুই আগে যা,
ওকে আমি আগে উঠবো।
ওট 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 ওট,
হ্যাঁ আস্তে আস্তে একটা পিক নিতে চাইছিলাম। যা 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 যা, কি করবি? পিক নিতে চাইছিলাম, কোন জায়গাতে পিক নেবো ওস্তাদ?
নে, যেখান থেকে পারিস সেখান থেকে পিক নে।
আচ্ছা থেমে পিক নিবানি ওস্তাদ।
আচ্ছা থেমে পিক নিবি,
তা ঠিক আছে তাহলে যা। হ্যাঁ দাঁড়া, এই জায়গায় সিগন্যাল আছে, সিগন্যাল, এই জায়গায় দাঁড়াও। যাও যাও, ডানে ডানে ডানে, পরে পিকনিক বানিয়ে আসো আসো, ক্লিয়ার।
এবারে যা, এবারে যা, হালকে
আস্তে আস্তে মোড় করো। ওরে বাবা, মোড়টা ঘুরলো কি দেখছেন আমার স্টুডেন্ট?
পুরো পুরো পুরো
গোপালগঞ্জ তোমাকে বাই বাই টাটা দিয়ে দিলাম। এখন আমরা স্টুডেন্টের সাথে যুদ্ধ করতে যাচ্ছি, মানে স্টুডেন্ট খুব পারদর্শী বানাচ্ছি আমরা স্টুডেন্টকে। স্টুডেন্ট যত জোরে চালাবে, যত ভালো চালাবে সেটা আমরা পিছন দিক থেকে বুঝতে পারবো। আজকে আমাদের গাড়ি ছিল গোল্ডেন লাইন এবং লোকাল সাভার, এগুলো সব ঢাকার গাড়ি। হ্যাঁ আমার স্টুডেন্ট যেটা চালাচ্ছে ওটা ঢাকার লোকাল গাড়ি, ওকে ওটা দেওয়া হয়েছে প্র্যাকটিস করার জন্য।
আস্তে যা, বরাবর যা, ক্লিয়ার রাখ, বরাবর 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 টান দিয়ে যা। বাইজিদ ভাই রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি গোপালগঞ্জ টু বাগেরহাট, তারপর হচ্ছে খুলনা। যারা যারা আমাদের তিনটা channel game video point zero, Boss GmR channel, game video official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই এই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিও, আর বেশি বেশি লাইক আবার কিন্তু ফাটাফাট করে দিও।
এ রাস্তা জন্মের খারাপ দেই।
আস্তে নেই, আস্তে নেই, ক্লিয়ার ক্লিয়ার, হালকা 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 বেরো যা,
আরে আরে বাবা রে বাবা রে, সিএনজি গুলা রাস্তায় জম্বের ক্ষেত্রান্তি করে, সিএনজি গুলা আসলে খারাপ। হ্যাঁ স্টুডেন্ট আমি পিছনে, ব্যাক মারে কেন বাবা, এভাবে কেউ ব্যাক মারে? স্টুডেন্ট আস্তে আস্তে চালাও, আস্তে আস্তে চালাও, তাড়াহুড়ো করে না, তাড়াহুড়ো করে না, যাও যাও আস্তে আস্তে চালাও।
আস্তে নে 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 নে, ক্লিয়ার ক্লিয়ার, আস্তে বেরো যা, বেরো যা, ক্লিয়ার, বরাবর যা,
হ্যাঁ একটা গাড়ি গেছে কিন্তু, পূর্বাশার গাড়ি।
বেরো যা, বা ক্লিয়ার,
স্লো যাও, স্লো যাও।
হালকা রাখ, বরাবর যা, হালকা যাবে, হালকা যাবে, ওভারটেক দিয়ে দিলাম, বাড়া যা, বাড়া যা, বাড়া যা, ক্লিয়ার, টান দে, টান দে, টান দে, টান দে,
হ্যাঁ বাড়াও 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 বাড়াও।
এখন হচ্ছে আমরা ঢাকা খুলনা হাইওয়েতে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ হালকা রাখ, ক্লিয়ার। স্টুডেন্ট ভালোই চালাচ্ছে। আজকে আমরা যাচ্ছি,
কি জানো জাবের ভাই না জুবায়ের ভাই কি জানো, যাই হোক।
যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, Boss GmR channel game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দেওয়ার বেশি বেশি লাইক কমেন্ট ফটাফট। ও
এ স্টুডেন্ট অ্যাক্সিডেন্ট করে গেছে নাকি? আরে স্টুডেন্ট তুমিও গেছো আমিও গেছি। আরে স্টুডেন্ট স্টুডেন্ট এইভাবে কেউ উড়াধুরা দেয়? দেখো ওরা ঠিকই আছে তো,
বরাবর যা, ক্লিয়ার।
ইনকামিং এ একেবারে সামনে পড়ে গেছে। বাড়াও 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 বাড়াও।
তেত্রিশ কিলোমিটার বন্ধুরা এখান থেকে বাগেরহাট, বাগেরহাট থেকে খুলনা। খুব শর্ট ভিডিও হচ্ছে, আমরা আমাদের স্টুডেন্টকে সুন্দরভাবে পরীক্ষা করতেছি। আস্তে হালকা রাখ, হালকা রাখ, বরাবর যাস, বরাবর যাস, হালকার মধ্যে বরাবর রাখ, টান দিয়ে যা। আমাদের স্টুডেন্ট কিন্তু অনেক আগায় গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ
ওস্তাদ তো কোথায় গেল?
আগায় গেছে, আগায় গেছে, অনেক আগায় গেছে ভাই, আমরা তোকে খুঁজেই পাচ্ছি না
স্টুডেন্ট এত আগায় গেলে তো আমরা তোমাকে খুঁজে পাবো না, এরকম করলে তো তুমি লুকোচুরি খেলতে পারো। ও যে স্টুডেন্ট ছোট গাড়ি তো দেখে দুধ দিয়ে মনে হয় কি মাইক্রোবাস যাচ্ছে, মাইক্রোবাস।
ভাই। তোমার আর মাইক্রোবাস ভাবতে হবে না, তুমি যেভাবে চালাচ্ছ সেভাবে চালাও।
কাউরে মারবা না, গতিসীমা কম রাখবা, তাহলে কিন্তু অক্কা পেয়ে যাবা একেবারে।
হালকা রাখ, হালকা ক্লিয়ার, বরাবর যা, গাড়ি আসছে,
এ ডানে গাড়ি টাড়ি থাকলে বলা কিন্তু। ওকে ওকে ওকে
বরাবর যা, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার,
ওকে ওকে,
যা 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 যা, হালকার পথে যা, হালকার পথে যা, হালকার পথে যা, গাড়ি আসছে, আসছে। ও রে ভাই রে ভাই, আমরা তো অ্যাক্সিডেন্ট করে যাচ্ছিলাম।
হবে না হবে না ইনশাল্লাহ। স্টুডেন্ট গোল চত্বর,
যা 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 যা, ক্লিয়ার, আস্তে হালকার পথে যা। যারা যারা মধ্যে তিনটা channel game two point zero, Boss GmR channel game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।
এ বাই যেতে হবে। Bye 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 bye, আস্তে করে ঢোকো, আস্তে করে ঢোকো।
বরাবর রাখ, বরাবর রাখ, ক্লিয়ার,
আসো স্টুডেন্ট, এবার গোল্ডেন আগে গেছে, যে গোল্ডেন আগে উঠে গেছে রে। যাই হোক কোনো ব্যাপার না, হ্যাঁ স্যাররা তো আগে যাবেই, এটা হচ্ছে কথা, সবসময় এটাই মেনটেন করতে হবে। এই তো স্টুডেন্ট আমাকে ওভারটেক দিয়ে যাচ্ছে, উঠে দিচ্ছে। লোকাল লোকাল সবার যখন গোল্ডেন লাইনকে কট দিয়ে যায় তখন যা হয় ভাই সাব।
ক্লিয়ার, যা বরাবর যা, বরাবর যা, হালকা টানাবে টানাবে, বরাবর যা, বরাবর যা,
এ গাড়ি আকাশের উপরে গাড়ি, থামো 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 থামো, একটু থামো দি, তুমি কি কিছু দেখতে পাইছো? আরে আরে আকাশের উপরে গাড়ি কেন? হ্যাঁ এত চালাও চালাও চালাও, দেখে ফেলাইছো তখন চালাও, আসো আসো, বাড়াও বাড়াও বাড়াও।
বন্ধুরা সম্ভবত এটা আমরা বাগেরহাট শহর ছিল, বাগেরহাট শহর থেকে এখন আমরা বেরোয় যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, Boss GmR channel game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দেওয়ার বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। আবারও টান কিন্তু শুরু হয়ে গেছে, লোকাল টান দিয়েছে স্টুডেন্ট।
স্টুডেন্ট যা চালাচ্ছে না, হ্যাভি চালাচ্ছে, খুব গর্ব অনুভব হচ্ছে আমার, খুব গর্ব।
ভাই এত গর্ব অনুভব হলে তো হবে না, আস্তে
আরে চোখের সামনে অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট রে ভাই, আমি দেখতেছিলাম হবে অ্যাক্সিডেন্ট। শ্যামলি
যা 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 যা, ক্লিয়ার,
এ আসো আসো। স্টুডেন্ট দেখে শুনে যাও, তুমি যে রং ওয়েতে ওভারটেক দিতে গেছিলে এটা ঠিক না, রং ওয়েতে কখনো ওভারটেক দেওয়া ঠিক না। বাবা হর্ন বাজাতে বাজাতে আসতেছে তাই। ও মা, স্টুডেন্ট তো আমারও পাত্তা না দিয়ে চলে গেল, এটা ঠিক না স্টুডেন্ট, তোমার কিন্তু জিরো পাওয়ার সময় এসে গেছে, বাদ দিয়ে দেবো কিন্তু একেবারে। আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এ কোথায় তুমি, আগে যাও না, এত আগে গেলে হবে কিভাবে, তাহলে তো খেলার দরকার কি?
বাড়াই যা, ক্লিয়ার, আস্তে ক্লিয়ার রাখ। এবার আমরা খুলনার রাস্তায় উঠবো। আমরা বাগেরহাটে ছিলাম, বাগেরহাট থেকে এখন আমরা আবার খুলনার দিকে যাচ্ছি। আর মাত্র পনেরো কিলোমিটার বন্ধুরা, আস্তে স্লো যাই, আস্তে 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 হালকা। আজকে গোল্ডেন ভার্সেস লোকাল হচ্ছে, কিন্তু লোকালের থেকে মানে গোল্ডেনের থেকে লোকাল অনেক আগে আছে। কিং হানিফ তো তাও অনেক চেষ্টা করছিল, কিন্তু ভুলের কারণে শেষে যে কিং হানিফ জিততে পারিনি। দেখি আজকে গোল্ডেন লাইন তো এমনিই টেনে উঠতে পারতেছে না লোকালের সাথে।
সেটাই তো কথা ওস্তাদ, কেন পাচ্ছি না? ইনকামিং স্টুডেন্ট খুব ভালো চালাচ্ছে, বোঝাই যাচ্ছে।
বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। ডানে গাড়ি আছে, ডানে গাড়ি আছে, খেয়াল করে রাখ, বরাবর রাখ, লোকাল বরাবর থাক, লোকাল বরাবর থাক, লোকাল বরাবর থাক, যা যা যা, ঠিক আছে, হালকার পদে, হালকার পদে। ডানে উঠি চলতেছে, উঠি চলতেছে রে ভাই, উঠি চলতেছে, বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার, যা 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 যা, আসতে শেষ মুহূর্তে গোল চত্বর, গোল চত্বর, আসতে যাবে, আসতে যাবে, গাড়ি আসতে যাবে, ব্রেকে পা, ব্রেকে পা। ও ভাই সাব কি টান দিল লোকাল।
ওস্তাদ আমাদের বড় গাড়ি এটা বুঝতে হবে, ছোট গাড়ির অল্প জায়গা লাগে, সেখানে ওই জন্য শর্টকাট দিয়ে বেরোয় যেতে আর মাত্র আট কিলোমিটার। ওস্তাদ হেরে যাচ্ছি দেখি আমি ওর কাছ থেকে সবসময়
আমিও তো বুঝতে পারছি না হেরে যাচ্ছি কেন আমরা।
হেরে যাচ্ছি, বড় গাড়ি চালাচ্ছি তাই।
না তাহলে ওরে বড় গাড়ি দে,
না না, ওরে বড় গাড়ি এখন দেওয়া যাবে না, ওরে বড় গাড়ি দিলে সমস্যা আছে ওস্তাদ।
তাহলে চালায় যা, কথা বলিস না।
অনেক আগায় গেছে, আর ছয় কিলোমিটার খুলনা শহর বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছ। কিছুক্ষণের মধ্যে আমরা খুলনা শহরের মধ্যে ঢুকবো। বরাবর যা, ক্লিয়ার, স্লো, হালকার মধ্যে যা, টানাবে। এবার ওকে ওটি দে, এবার ওকে ওটি দে, এবার ওকে ওটি দে রে ভাই, এবার ওকে ওটি দে।
দেবো বলেই তো ছুটে যাচ্ছে আর তিন কিলোমিটার। পারবানি ওস্তাদ?
পারবি পারবি, এবার ইনশাল্লাহ বেড়ে যাবি। বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার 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 ক্লিয়ার, হালকার মধ্যে।
আরে স্টুডেন্ট, আমি উল্টালাম, স্টুডেন্ট উল্টে গেল। আরে কি স্টুডেন্ট রে ভাই, তুই আমাকে হাত পা ধরে চেপে ধরেছিলি, এটা কি ঠিক হলো? যাই হোক বন্ধুরা, খুলনা এসে গেছি। তোমরা পরীক্ষা মানে তোমরা বলবা যে কে জিতেছিল এই রেসের মধ্যে, আমি জিতেছিলাম না আমার স্টুডেন্ট জিতেছিল সেটা বলবো। এখন আমরা ডাইনে চলে যাবো, খুলনা শহর চলে আসছি। সবাই ভালো থেকো। আল্লাহ। আরে স্টুডেন্ট এভাবে মোড় ঘোরায় না, এইভাবে মোড় ঘোরাতে হয়, দেখেছো? হ্যাঁ রে স্টুডেন্ট কি কয়, স্টুডেন্ট বলে আমি নাকি ওর কাছ থেকে শিখবো।
আরে ওস্তাদ, তুমি তো আমার সাথে পেরে উঠলে না।
ও ভাই আমার পারার লাগবে না, তুমি কথা কয় না যে তুমি যা যা করো আস্তে আস্তে আসো, ওইসব ঠিক না। ভদ্রলোকের মতো করে চালানো শেখো, তাহলে সবাই ভদ্র বলবে, নাহলে আমার মতো শয়তান পুরো বলবে। এই যে আমরা কাউন্টারের এখানে চলে আসছি, উঠে গেছে সবার। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো। কেমন লাগলো ভিডিওটা সেটা কমেন্টস করে বলো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এ থাম বেটা।